আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বৃত্তের 17 নম্বর উপপাদ্যটা। তো 17 নম্বর উপপাদ্যটা কি বলতেছে? বলতেছে বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যে কোনো যে। আচ্ছা, বৃত্তের কেন্দ্র যেহেতু বলছে, তার মানে আমি প্রথমে কি করি, একটা বৃত্ত আঁকাই। আমি আমার মতো করে একটা বৃত্ত আঁকাইলাম এবং বৃত্তের একটা সেন্টার পয়েন্ট ধরলাম, ঠিক আছে? তাহলে কি বলতেছে, বৃত্তের কেন্দ্র ও ব্যাস ভিন্ন যে কোনো যে। আচ্ছা, ব্যাস ভিন্ন, তার মানে কি ব্যাস হওয়া যাবে না। আমি খুব ভালো করে জানি ব্যাস মানে কি। ব্যাস মানে বলতেছে কেন্দ্র দিয়ে যাবে। তার মানে আমি এটা বলতে পারি কোনো একটা সরলরেখা কি করতেছে, বৃত্তের এক প্রান্ত থেকে আরেক প্রান্তকে স্পর্শ করবে, কি দিয়ে যাবে, শর্ত হচ্ছে কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে সেটাকে কি বলা হচ্ছে, ব্যাস। কিন্তু এটা কি বলতেছে প্রশ্নে, ব্যাস ভিন্ন, তার মানে ব্যাস বাদে কি বলতেছে, ব্যাস বাদে যে কোনো যে, তার মানে ব্যাস বাদে আমি যে কোনো একটা যে আমি আঁকাবো, ঠিক আছে? তার মানে আমি যে কোনো একটা যে আমি অঙ্কন করি, বইতে যেভাবে দেওয়া আছে আমি ঠিক ওইভাবেই একটা জ্যা দিলাম, ঠিক আছে? এই হলো একটা জ্যা, তার মানে ব্যাস ভিন্ন যে কোনো জ্যা আমি আঁকাইলাম। তারপরে বলতেছি কি, যে কোনো জ্যা এর মধ্যবিন্দু সংযোজক রেখাংশ, তার মানে ওই যে জ্যা বলতে জ্যা এর মধ্যবিন্দু আমাকে নির্ণয় করতে হবে। তাহলে জ্যা এর মধ্যবিন্দু আমি ধরলাম, এইটা হচ্ছে নাকি আমার মধ্যবিন্দু, ঠিক আছে? আচ্ছা, এইটা যদি আমার মধ্যবিন্দু হয় তাহলে কি বলতেছে, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ, মধ্যবিন্দুর সংযোজক রেখাংশ ওই জ্যা এর উপর লম্ব। আচ্ছা, ওই জ্যা এর উপর লম্ব, এই কথাটা একটু বুঝে নি। ওই জ্যা এর উপর লম্ব, ঠিক আছে? ওই জ্যা এর উপর লম্ব, জ্যা তো আমি আঁকাইতে পারছি, প্লাস সংযোজক রেখাংশ তৈরি করবে এখন। কিন্তু সংযোজক রেখাংশ কি বলতে চায়? সংযোজক রেখাংশ বলতে বোঝাচ্ছে তোমার এই যে এইখানে যে লেখা আছে বৃত্তের কেন্দ্র ও সংযোজক রেখাংশ, মানে বৃত্তের কেন্দ্র এবং এই যে জ্যা, এই জ্যা এর মধ্যবিন্দু কি করবা, যোগ করবা, ঠিক আছে? তাহলে আমি কি করলাম, এই দেখুন যোগ করলাম। এই যোগ করার পর আমাকে বলতেছে ওই জ্যার উপরে লম্ব, তার মানে এই যে সংযোজক রেখাংশ, এই রেখাংশটা হচ্ছে কি আমার জ্যায়ের উপরে লম্ব। তার মানে আমি এইখানে নাম দিলাম এইটা এ, এইটা বি, এটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত, এবং এইখানে কি নাম দিব, এম দিলাম, ঠিক আছে? আচ্ছা, আমার উপপাদ্যে প্রমাণ করতে হবে এই যে কি রেখাংশ, সংযোজক রেখাংশ কোনটা, ও এম। এই সংযোজক রেখাংশ কার উপরে লম্ব, এ বি এর উপরে লম্ব। এই যে লম্ব, এইটাকে জ্যামিতিক ভাষায় এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, মানে উল্টা টি। তাহলে কি এইটা আমাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে, ঠিক আছে? যে ও এম মানে হচ্ছিল সংযোজক রেখাংশটা কি এ বি, মানে এ বি জ্যায়ের উপরে লম্ব, এইটা আমাকে কি করতে হবে এখন প্রমাণ করতে হবে। আচ্ছা, প্রমাণ যখন করব তার মানে কি আমাকে কি কি তৈরি করতে হবে, বিশেষ নির্বাচন, অঙ্কন এবং প্রমাণ, ঠিক আছে। যেহেতু প্রমাণটা আমি কি করতেছি, প্রমাণটা আমি শুধু সলভ করে দিচ্ছি, বিশেষ নির্বাচন এবং অঙ্কনটাই মুখে মুখে বলে দিচ্ছি। তার আগে আমি একটু এইটুকু একটু বুঝে নিই, এই যে ও এম লম্ব এ বি আছে, এইটা আমি কি করব, আমাকে কিন্তু অলরেডি এটা প্রমাণ করতে হবে, ঠিক আছে। এইটা যখন তুমি প্রমাণ করবা তখন একটা জিনিস চিন্তা করো, লম্ব হয় কখন? এইখানে যে লম্ব চিহ্ন দিলাম, এই লম্বটা হয় কখন? লম্ব হয় মানে তোমার দুই পাশে কত ডিগ্রি থাকা লাগবে, দুই পাশেই তোমার 90 ডিগ্রি থাকতে হবে। তার মানে এই যে এইটাতে লম্ব বলতেছি, তার মানে ও এম এর দুই পাশে কত ডিগ্রি করে থাকা লাগবে, দুই পাশে তোমার 90 ডিগ্রি থাকতে হবে। তাহলে এই পাশে 90 ডিগ্রি আর এই পাশেও 90 ডিগ্রি থাকতে হবে, ঠিক আছে। আমি কিন্তু বুঝতে পারতেছি যে এটা লম্ব, ঠিক আছে। তার মানে কি তোমাকে অবশ্যই প্রমাণ করে আনতে হবে যে আমার দুই পাশেই কত ডিগ্রি আছে, দুই পাশেই 90 ডিগ্রি আছে। এখন যদি কোনো এক পাশে কথার কথা ধরে নাও 100 ডিগ্রি আর এক পাশে আছে হলো 80 ডিগ্রি, তাহলে কত হলো 180 ডিগ্রি। কিন্তু সেইটাকে কোনোভাবে হইলো হচ্ছে না। কিন্তু লম্ব থাকা মানে কি দুই পাশে সমান থাকা লাগবে। লম্ব হওয়ার শর্ত কি, দুই পাশে সমান মানে 90 ডিগ্রি থাকা লাগবে। তাহলে এই পাশেও 90 ডিগ্রি, এই পাশেও 90 ডিগ্রি, ঠিক আছে। তাহলে ও এম লম্ব এবি যেটা আছে হয় এটার আগে অথবা পরে কি লিখতে হবে, এই কটা লিখতে হবে ও এম এ আর হচ্ছে হলো কি ও এম বি হচ্ছে কত ডিগ্রি, দুইটাই হচ্ছে হলো কি দুইটার মানে 90 ডিগ্রি। তার মানে ও এম লম্ব এ বি কথাটা থাকলে আমি এই কথাটাও লিখতে পারি, আবার এইটার পরিবর্তে কি লিখতে পারি, এই কথাটা আমি লিখতে পারি। কেন আমি তোমাকে বলতেছি এইটা দরকার এই কারণে যে আমাদের যতগুলো অনুশীলনী উপপাদ্যগুলো আছে প্রমাণ করতে গেলে কিন্তু আমাদের এটা লাগবেই। যে এটা লম্ব থাকলে এই যে কোন 90 ডিগ্রি পাইছি তার মানে কি এটা লিখতে পারি, অথবা এইটা যেহেতু পাইছি তার মানে এটা আমি লিখতে পারি, ঠিক আছে। আচ্ছা, তাহলে প্রথমে কি লিখবো, বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন লিখবো কি, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্ত এবং এবি ব্যাস ভিন্ন যে কোনো জ্যা এবং ওই জ্যায়ের মধ্যবিন্দু হচ্ছিল এম, ঠিক আছে। এম হওয়ার পরে কি বলবো, ও এম যোগ করি। আচ্ছা, প্রমাণ করতে হবে কি ও এম রেখাংশ, ও এম রেখাংশ কি এ বি এর উপরে লম্ব, অর্থাৎ ও এম লম্ব এ বি, এই কথাটা লিখবো, ঠিক আছে। তারপরে কি করবো এখন অঙ্কন। অঙ্কনের ক্ষেত্রে এসে একটা জিনিস মনে রাখবা, বৃত্তের যতগুলো উপপাদ্য আছে, যখন তুমি এগুলোকে প্রমাণ করতে যাবা তখন তোমাকে অবশ্যই কি করতে হবে, ত্রিভুজ অঙ্কন করতে হবে অথবা কি চতুর্ভুজ অঙ্কন করতে হবে, ঠিক আছে? এটা ক্ষেত্র বিশেষ, কখন চতুর্ভুজ কখন ত্রিভুজ এইটা তোমাকে ধীরে ধীরে বুঝতে হবে। তাহলে এখন কি করব আমরা, ত্রিভুজ অঙ্কন করি। তাহলে হ্যাঁ, ত্রিভুজ অঙ্কন করব কিভাবে, আমি খুব ভালো করে জানি জ্যা এবং ব্যাস এদের সাথে যখন সম্পর্ক তৈরি করতে যাবা, জ্যা এবং ব্যাস এদের সাথে যখন তুমি সম্পর্ক তৈরি করতে যাবা তখন তোমাকে অবশ্যই কি ব্যাসার্ধ নিয়ে কাজ করতে হবে। তাহলে আমি কি করে একটা ত্রিভুজ আঁকাই, ত্রিভুজ কিভাবে আঁকাবো, এখানে একটা বাহু একটা বাহু আছে, তাহলে আমি কি করি এখানে ও বি যোগ করি আর ও এ যোগ করি, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমি কি করব, প্রমাণ। আচ্ছা, প্রমাণ কি করব, যেহেতু আমার কি দুইটা ত্রিভুজ পাইছি, আমি এই দুইটা ত্রিভুজ সর্বসম করার প্রমাণ করব। তাহলে সর্বসম লিখে দিই, ত্রিভুজ AOM ও ত্রিভুজ BOMA। আচ্ছা, আমি খুব ভালো করে জানি ও এ এই বাহু আর ও বি এই বাহু কি সমান, তাই না? তাহলে আমি কি লিখতে পারি, ও এ ইকুয়াল ও বি, আর এখানে লিখে দিব কি, এখানে লিখে দিব কি একই বৃত্তের ব্যাসার্ধ। আচ্ছা, তারপরে AM equal BM। আচ্ছা, এইটা কি আমি লিখে দিব, এম হচ্ছে কি এবি রেখাংশের মধ্যবিন্দু, ঠিক আছে? তারপরে দেখো ও এম, আচ্ছা O M equal O M মানে কি, এটা হচ্ছে হলো সাধারণ বাহু। সাধারণ বাহু কেন? আমি জানি যে সাধারণ বাহু বলতে বুঝে যখন দুইটা ত্রিভুজেরই একটা বাহু থাকে। যেমন আমাদের কি থাকে, আমাদের যে স্কুলের যে ক্লাসরুমগুলো থাকে দেখা যাচ্ছে এরকম থাকে যে এটা হলো ক্লাস 6-এর রুম হয়, এটা হলো ক্লাস 7-এর রুম হয়, এটা হলো ক্লাস 8-এর রুম হয়। ক্লাস 6 এবং 7 এইটার মধ্যে কমন কোন দেওয়াল, এই দেওয়াল, এইটাকে বলা হচ্ছিল কি সাধারণ বাহু। আবার 7 এবং 8-এর মধ্যে কমন কি এই দেওয়ালটা, তাই না? এইটাকে বলা হচ্ছে কি সাধারণ বাহু। ঠিক তেমনি দুইটা ত্রিভুজের কি সাধারণ বাহু কোনটা, ও এম, ঠিক আছে? এখন দেখো ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে গেলে কি লাগে, আমার অলরেডি তিনটা বাহু দ্বারা আমি সর্বসম প্রমাণ করতে পারছি। সেক্ষেত্রে আমি কি করতে পারি, এখন বলতে পারি যে ত্রিভুজ AOM সর্বসম ত্রিভুজ BOM। যখন সর্বসম প্রমাণ করা হয়ে যাবে, আমি জানি ত্রিভুজের তিনটা বাহু এবং তিনটা কোণ থাকে। তাহলে দুইটা ত্রিভুজেরই কি থাকে? তিনটা কোণ এবং তিনটা বাহু থাকে। অলরেডি যখন আমি তিনটা বাহু তার সর্বসম প্রমাণ করতে পারছি, ঠিক তেমনি বলতে পারি এই যে ওই যে ত্রিভুজের যে তিনটা কোণগুলো আছে সেই তিনটা কোণগুলো কি পরস্পর সমান, ঠিক আছে? তার মানে আমি এখানে তিনটা কোণই লিখতে পারি। এখন আমার সেই তিনটা কোণ লেখার প্রয়োজন নেই, যে কোণটা লেখা দরকার আমার সেই কোণটা আমি ইউজ করলেই হয়ে যাচ্ছে। এখন দেখো আমি কি বলতে পারি OMA, আচ্ছা OMA, ঠিক আছে, এই কোণ আর এই কোণ কি সমান, তাহলে কি আমি কি লিখতে পারি যে OMA equal OMB, এইটা কি সমান আমি লিখলাম, ঠিক আছে। এখন এইটা আমি কেন লিখলাম, ঠিক আছে? আচ্ছা লিখলাম এই কারণে আমাকে কি করতে হবে, OM রেখাংশ কি এইটা আমাকে প্রমাণ করতে হবে। আচ্ছা এই যে লম্ব, লম্ব মানে কি আমাকে দুই পাশে 90 ডিগ্রি কোণ থাকা লাগবে, তার মানে এই কোণ আর এই কোণ কি 90 ডিগ্রি আমাকে প্রমাণ করতে যদি করতে পারি সেক্ষেত্রে বলতে পারি OM লম্ব কার উপরে, AB এর উপরে, ঠিক আছে। এখন ওই জন্য কি করছি আমি এই দুইটা কোণ যে সমান সেটা আমি নির্ণয় করে ফেলছি, ঠিক আছে। এখন এইটার কোণ যে সমান এটা নির্ণয় করার জন্য আমি কি করছি, ত্রিভুজ দুইটা সর্বসম প্রমাণ করছি। এখন আমি খুব ভালো করে জানি যে AMB এই যে পুরা যে একটা সরলরেখা এটা কত ডিগ্রি, এটা 80 ডিগ্রি, ঠিক আছে। যদি এটা 80 ডিগ্রি হয়, ঠিক আছে, তো আমি কিভাবে লিখতে পারি যে OMA plus OMB equal হচ্ছে হলো কোণ AMB। আচ্ছা এখন দেখো OMA, আচ্ছা OMA আর এই যে এইটা আর এটা কি সমান, তাহলে এই দুইটা পড়তে লিখতে পারি OMB। আচ্ছা আর কোণ AMB মানে কত ডিগ্রি, আমি জানি এই পুরোটা হচ্ছে এ কোণ AMB একটা পুরো একটা সরলরেখা, তার মানে কি এটা 180 ডিগ্রি লিখলাম। তাহলে এইখানে আচ্ছা তাহলে এইখানে আমি কি লিখবো, ওইটার পরিবর্তে OMB এর পরিবর্তে OMA লিখলাম, তাহলে কয়টা হলো 2 OMA সমান সমান 180 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা তাহলে কোণ OMA equal 180 degree divided 2, ঠিক আছে। তাহলে কি আসতেছে কোণ OMA equal 90 ডিগ্রি পেয়ে গেছি। আচ্ছা, এই যে 90 ডিগ্রি পাইলাম, তার মানে কি আমি কি বলতে পারি যে OMA সমান সমান OMB equal 90 degree? তার মানে আমার দুইটা কোণই কত? দুইটা কোণের মানে হচ্ছিল 90 ডিগ্রি। আচ্ছা, 90 ডিগ্রি যেহেতু পাইছি, এই যে এখানে যেহেতু এই কথাটা পাইছি, এই কথার এই কথা সেম, তাহলে এইটা পরিবর্তন কি লিখতে পারি? OM লম্ব হচ্ছিল কার উপরে? AB এর উপরে। এটা কি প্রমাণিত। তো আশা করি তোমরা এই 17 নম্বর উপপাদ্যটা বুঝতে পারছো।